বলেন।
আমি আপনাদের কাছে এটাই অনুরোধ জানাচ্ছি, অসহায় মেয়ে মা নাই ঘরে,
সুপ্রিয় দর্শক, আজকে আমি উপস্থিত হয়েছি এই দরং জেলার এই বিহুদিয়া গাঁও পঞ্চায়েতের অন্তর্গতে এই খেতারচর গাঁয়ে। আর আমরা আজকে এই বাড়িতে আসার একটা বিশেষ উদ্দেশ্য হলো, এই এই বাড়ির একটা চোদ্দ বছরিয়া একটা মেয়ে আজকে দুটা দুটা কিডনি বিকল হয়ে গেছে, গুয়াহাটি চিকিৎসাধীন অবস্থাতে আছে। প্রায় মেয়েটা আজকে এই দুই তিন বছর থেকে মানে বেমারে ভুগতেছে। ডাক্তারের রিপোর্ট দিছে যে দুটো কিডনি বিফল হয়ে গেছে। তো এই পরিয়ালটা খুবই একটা মানে গরিব পরিয়াল, অসহায় পরিয়াল। ইতিমধ্যে এনাদের যতটুকু মানে সাধ্য ছিল আর কি আট দশ লাখ টাকা খরচ করছে, কিন্তু আজকের দিনে এনাদের আর একটা টাকা খরচ করার মতো অবস্থা নাই। তো এনারা আমাদেরকে ডেকে আনার একটা উদ্দেশ্য, দর্শকের কাছে এনারা মানবিক যেটা সাহায্য, মানবিক সহায়, সেই সহায়টা আপনাদের কাছে ওনারা আশা করতেছে। আর ওনাদের ব্যাংক ডিটেলস, ওনাদের অ্যাকাউন্ট আমি আমরা আমি আমার ভিডিও স্ক্রিপে আমি দিয়ে দেবো। আর আপনারা যত যতটুকু পারেন আমার আমার যেনারা ফ্রেন্ড ফলোয়ার্স আছেন, আর বিশেষ করে আমাদের সংখ্যালঘু যেসব সংগঠন আছেন, আমসু, নেমসু, এই সংখ্যালঘু সংগ্রাম পরিষদ, মোসা, এইসব সংগঠন যাতে এই আমার এই ভিডিওটা যাতে পায়, আপনারা সবাই শেয়ার করবেন ভিডিওটা, যত বেশি বেশি শেয়ার করবেন। যেনারা দানশীল ব্যক্তি আছে, দয়াবান ব্যক্তি আছে, নিশ্চয় ওনারা যদি কেউ পাঁচশো টাকা, হাজার টাকা, দুইশো টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা যদি দেন, তাহলে নিশ্চয় আজকে এই মেয়েটা সফল হয়ে উঠবো। হয়তো এই মেয়েটা আজকে তিন চার বছর হলো এই বেমারে ভোগার জন্য আজকে মেয়েটার লেখাপড়া বন্ধ হয়ে রয়েছে, মেয়েটা মেডিকেলে এই চিকিৎসাধীন হয়ে আছে, মেডিকেলে ভর্তি হয়ে আছে। তো আমি জানার চেষ্টা করবো আসলে এই এই মেয়েটার যে মা আছে ওনার থেকে জানার চেষ্টা করব আসলে দর্শককে উনি কি বলতে চায়।
মা নাই ভাবি আছে, বড় বোন মা নাই।
বলেন, কে কে বলবেন? বলেন বলেন।
আমি আপনাদের কাছে এটাই অনুরোধ জানাচ্ছি, অসহায় মেয়ে মা নাই ঘরে, এতদিন আট বছর হলো প্রায় চিকিৎসা করবে নাকছে, প্রায় আট দশ বারো লাখ টাকা ইতিমধ্যে গেছে। আপনাদের কাছে এটাই অনুরোধ জানাই, আপনারা যা যত সহায় পারেন ওনাকে দিয়ে আপনারা যাতে ভালো করতে পারি আমরা, যাই যত পারেন আর কি ওকে দিয়ে এনকা সুস্থ করার জন্য আমরা আপনাদের কাছে এটাই অনুরোধ করবেন রাখছি। ও এখনকার হাসপাতালে ভর্তি আছে, আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা যত পারেন মানে ওকে একটিয়া পাঁচ টাকা যায় যাতে সাহায্য পারেন আর কি, ওকে সহায় করে আপনারা সুস্থ করে দিবেন আর কি। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। বাপের গরিব মানুষ কিছুই নাই, এতদিন যা আছিল সব বিক্রি করে ওর চিকিৎসা করছে এতদিন, এনার ওর কাছে কিছুই নাই, এনার চিকিৎসা করার মতন সাধ্য নাই। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, যাতে আপনারা অল্প পাশে দাঁড়ান।
তো নিশ্চয় প্রিয় দর্শক, তো সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা জানলেন যে মেয়েটা চিকিৎসাধীন অবস্থায় আছেন, ওই মেয়েটার এ নিয়ে হলো বড় বোন। আসলে তো কী বলবো, বলার কোনো ভাষা নাই। আজকে এনারা একটা আবেগিক অবস্থায় আছে। তো নিশ্চয় এনাদের এনাদের আমার এই ভিডিও স্ক্যানারে এনাদের ব্যাংক ডিটেলস, এনাদের অ্যাকাউন্ট, এনাদের স্ক্যানার দেওয়া থাকবে। তো আপনারা যতটুকুই পারেন মানবিক সহায়তা সহায়তা হিসাবে সহায় করুন। এই গরিব একটা পরিয়াল, এই পরিয়ালটার পাশে আপনারা দাঁড়ান, চেষ্টা করব। আর মেয়েটার আসলে তো মেয়েটার নিজের মাও নেই, হ্যাঁ, হয়তো ওনার বাবা পরবর্তী বিয়ে করছেন, ওই মা আছে। যাই না হোক, একটা কথাই বলতে চাই আপনাদেরকে, যাই যতটুকু পারেন এনাদের ফ্যামিলির তরফ থেকে যে স্ক্যানার দেওয়া থাকবে এই ভিডিওতে, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবে, আপনারা যথেষ্ট পরিমাণে এনাদেরকে সহায় করার চেষ্টা করুন। আর আমাদের সংখ্যালঘু যত সংগঠন আছেন ওনারাও একটু এই পরিয়ালের দিকে নজর দেন, এই পরিয়ালকে একটু মানবিক সহায়তার হাত আগ বাড়ান। তারপরে আরেকটা কথা বলতে চাই, যাতে আমার এই ভিডিওটা, যদিও এমন কোনো ব্যক্তি আছেন আমার ভিডিওটা দেখতেছেন, নিজের দেওয়ার সাধ্য নাই, কিন্তু বেশি থেকে বেশি যত পারুন আমার এই ভিডিওটা মানবিক খাতিরে, মানবতার খাতিরে আজকে এই মেয়েটা, এই মেয়েটার নাম কি ছিল?
আচিমা খাতুন।
মেয়েটার নাম হলো আচিমা খাতুন। এই আচিমা খাতুন যাতে সুস্থ হয়ে উঠতে পারে, আর বেশি থেকে বেশি আপনারা এই ভিডিওটা শেয়ার করুন। তো ক্যামেরা পার্সনকে আমি দেখাতে আমি দেখাতে বলবো এই বাড়ি যেটা এনারা যে বসত বাড়ি করে, আসলে তো এনারা মেডিকেলে অ্যাডমিট আছে। এই পরিয়ালটার মানে যেটা অবস্থা আপনারা নিশ্চয়ই আপনারা বুঝতেই বুঝতেই পারতেছেন। একটা বাড়ি, একটা এই চোদ্দ বছরের একটা মেয়ে, তার নাম আচিমা খাতুন, দুটা কিডনি যে বিফল হয়েছে, তো এই ফ্যামিলিতে এই পরিবারটার অবস্থা কীরকম হইতে পারে আপনারা নিশ্চয় অনুভব করতে পারেন। তো বন্ধুরা, সর্বশেষে আমি একটা কথাই বলতে চাই, এই আমার এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন আর জায়গায় জায়গায় পৌঁছিয়ে দিন, আর যাতে কোনো দানশীল ব্যক্তি যাতে আমার এই ভিডিওটা দেখতে পারে। আর আপনাদের তরফ থেকে যাই যতটুকু পারেন পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা, যার যত সাধ্য অনুযায়ী দিয়ে এই পরিবারের পাশে আপনারা দাঁড়ান। এইখিনি বলেই আমি আজকে আমার এই ভিডিওটা সমাপ্ত করছি। ধন্যবাদ, খুদা হাফিজ।